বকেয়া রয়েছে শিশুদের খাবারের টাকা। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের জেলা সফরের আগেই এই অভিযোগ তুলে সেন্টার বন্ধ রেখে আন্দোলনে নামেন অঙ্গনওয়াড়ির দিদিমণি ও সহায়িকাদের একাংশ। জেলা প্রশাসন সূত্রের খবর অনুযায়ী আগামী মঙ্গল ও বুধবার দুই দিনাজপুরের বিভিন্ন anganwadi সেন্টার পরিদর্শনে আসছেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অরুময় রায়। আগাম খবর পেতেই সকাল থেকে নিজেদের দাবি দাওয়া নিয়ে balurghat শহর ও শহর লাগোয়া একাধিক সেন্টার বন্ধ রেখে আন্দোলনে নামে anganwadi সহায়িকা ও দিদিমণিরা। অন্যদিকে অভিভাবকরা বলছেন, সেন্টারগুলোতে শিশুদের সঠিক পরিমাণে খাবার দেওয়া হয় না। শিক্ষিকা এবং কর্মীদের বিরুদ্ধে খাবার চুরির অভিযোগও তুলেছেন তারা। যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন জেলাশাসক। তিনি জানিয়েছেন, কেন্দ্র সরকার টাকা মেটানোর ব্যাপারে কিছু পরিবর্তন করেছে, যার ফলে টাকা সব সেন্টারগুলিতে পৌঁছানো যাচ্ছে না বলেই এই সমস্যা হয়েছে।
সেটা দেওয়া হবে না।
এটা এখন একটা নতুন সিস্টেমে পেমেন্ট করা হচ্ছে, ঠিক আছে? ওই সিস্টেমে পেমেন্ট আগে অন্য একটা সিস্টেমে পেমেন্ট করা হতো, যেটা অ্যালটমেন্ট না থাকলে ওদের টাকা পয়সা আমরা ছাড়তে পারতাম। যেহেতু এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে একটা PFMS system চালু করে দিয়েছে, ওখানে নেগেটিভ মানে ওই অ্যালটমেন্ট যখন আসবে তখনই আমরা টাকা ছাড়তে পারছি anganwadi কর্মীদের জন্য। তো ওইখানে একটা গ্যাপ হচ্ছে, সেটা আমরা স্টেট লেভেলে টেক আপ করেছি, স্টেট লেভেল থেকে ওটা সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে টেক আপ করা হচ্ছে। সেটা মানে যেহেতু এটা নতুন চেঞ্জ আছে, কয়েক মাস আগে থেকে এটা শুরু হয়ে গেছে, এটা অনেক বছর ধরে যেটা একটা সিস্টেম চলছিল সেটাই চেঞ্জ হয়ে গেছে, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। কিন্তু এই বিষয়টা আমরা খুব সিরিয়াসলি দেখছি, ওটা আশা করি তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে।
এদিন সকাল থেকে আচমকা এমনভাবে সেন্টার বন্ধ রাখবার কারণে দিদিমণি ও সহায়িকাদের বিরুদ্ধে চরম ক্ষোভ উগড়ে দিয়েছেন অভিভাবকরা। আর এই ঘটনা ঘিরেই তুমুল উত্তেজনা ছড়ায় এলাকায়। দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কু কর্মকার, Onkar Bangla.